আচ্ছা, তোর মন কি সবসময় এরকম থাকে না? একটু হাসতে পারিস না?
হাসলে কি হবে?
সবসময় একটা তেরা উত্তর রেডি থাকে। অভ্যাসটা ঠিক কর, বুঝলি?
আমার অভ্যাস ঠিকই আছে, তোমারই কিছু ঠিক থাকে না।
আমার আবার কি ঠিক নাই? ঘোরাফেরার জন্য বন্ধু বান্ধব আছে, ভালোবাসার জন্য মা আছে, তুই আসোস, আর কি লাগবে?
তাহলে এই ভালোবাসার মানুষগুলোর জন্য তুমি কি করছো?
আচ্ছা তুই আমার বল, আমার কি করতে হবে, তুই আমার বল।
তোমার কি আসলে কিছু মনে নেই?
না, কি মনে থাকবে?
ঠিক আছে তুমি থাকো, আমার ভালো লাগতেছে না, আমি যাই।
আরে শোন না,
বলছি তো ভালো লাগতেছে না।
আরে এদিক ঘুরে তো তাকা, ভালো তো লাগতেও পারে। শুভ জন্মদিন দিশা, দোয়া করি সারা জীবন হাসি খুশি থাক, আর হ্যাঁ আমার সাথেই থাক।
না থেকে কোথায় যাব? Thank you মনে রাখার জন্য।
মনে না রেখে আর উপায় কি বল, এমনি তো সারাদিন চিরচির করতে থাকিস।
আমি তোমার কতগুলো কল দিচ্ছি,
আরে এতগুলা ঝামেলার মধ্যে আটকাইছিলাম, আমি তোর একটু পরেই কল করতাম।
তুমি থাকো সারা জীবন তোমার এই ঝামেলা নিয়ে। আমার আর কিছু বলার নেই, শুধু এতটুকু বলতে আসছি আব্বা আমার বিয়ে ঠিক করছে।
ও এই জন্য কাঁদতেছিস? চিন্তা করিস না, তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরে নিয়ে পালায় চলে যাব।
তাই পালায় কোথায় যাবা?
শোন, পকেটে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা থাকে, পালাবি কবে সেইটা বল।
কালকে রাত দশটায় আমি তোমার জন্য ওয়েট করবো ঘাট পারে। কালকে অন্তত ফোনটা ধরো, নাহলে দেখবা আমি কি করি।
কি করবি
আমি ওই ব্যাটার বিয়ে করে ফেলবো,
তো কর।
মারবো এক। আব্বা কল দিতেছে, আমার যাইতে হবে। কালকে অন্তত প্লিজ আইসো, লেট কইরো না।
আরে করবো না লেট, তুই জানা আরামসে।